আপনি কালিটা চোখে দিয়ে দেন, দুই চোখে দিয়ে আপনি সোজা আপনার প্রেমিকের কাছে চলে যান। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, ভালোবাসতে যাচ্ছেন, সে হতে পারে গ্রামের কোনো বৌদি, হতে পারে গ্রামের কোনো মেয়ে, হতে পারে স্কুল কলেজ ইউনিভার্সিটির কোনো মেয়ে, কোনো ছেলে, আপনি যেখানে কাজে কর্মরত আছেন সেখানকার কোনো ছেলে, কোনো মেয়ে, আপনি যে কাউকে বশ করার জন্য আপনি চোখে কালিটা চোখে দিয়ে শুধুমাত্র তার সামনে গিয়ে দাঁড়াবে। সে যদি আপনার চোখের দিকে, কালির দিকে একটা বার তাকায়, ইনশাআল্লাহুল আজিজ, আর আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ ক্ষমতা নাই আপনার প্রেমিক যাকে বশ করতে চাচ্ছেন তাকে ধরে রাখবে, আটকে রাখবে। সে আপনার জন্য পাগল অস্থির, শুধু আপনার চেহারার দিকে তাকাবে, তার অন্তরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে, প্রেম ভালোবাসার আগুন তার অন্তরের ভিতর জ্বলবে, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনার জন্য দেওয়ানা। শরীফের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। যদি বলেন কেন, অনেকে বলেন বশীকরণ হয় না। আমি আপনাকে বলতে চাই, কে বলেছে বশীকরণ হয় না? আপনাকে টোটাল কোথাও যেতে হয় না। যে সমস্ত ভাই এবং বোন বলে বশীকরণ হয় না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই কাজটা নিজে করে দেখেন বশীকরণের কাজ হয় কিনা। আল্লাহ পাকের কালামের কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। দেখেন কোরআন শরীফের একটা আয়াতে কারিমা আমি এই স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন, বিসমিল্লাহির রহমান রহিম, রসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। এই আয়াতে কারিমার কাজ করে আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন, মহব্বত করতে যাচ্ছেন, পিয়ার করতে যাচ্ছেন, সে মহিলাটা যত আত্মগরিমার হোক না কেন, যত অহংকারী হোক না কেন, যত দেমাখোলা হোক না কেন, যতটা পাওয়ারফুল মানুষ হোক না কেন, আপনি আয়াতে কারিমার কাজ করে আপনি শুধুমাত্র আপনার প্রেমিকের সামনে যাবেন, যে প্রেমিকের দিকে, যে প্রেমিকার দিকে আপনি তাকাবেন, যে মেয়ের দিকে আপনি তাকাবেন, সেই মেয়ে আপনার বশে হতে বাধ্য হবে। কারণ এ আয়াতে কারিমার সিস্টেম পাওয়ারফুলটা আমার আল্লাহ আলাদা দিয়েছেন। কোনো মহিলা মানুষ, কোনো মেয়ে মানুষ যদি কোনো ছেলের জন্য যদি কাজ করতে চায়, এ আয়াতে কারিমার কাজ করে আমল করে যদি আপনার প্রেমিকের সামনে যদি যেতে পারেন, দাঁড়াতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, শুধু আপনার চোখ দিয়ে আপনার প্রেমিকের দিকে তাকাবেন, আর প্রেমিক আপনার চেহারা চোখের দিকে টুকুন তাকাবে, তাকাবার সাথে সাথে তার ভিতরে দপ করে আগুন জ্বলে উঠবে, ভালোবাসা, প্রেম, মহব্বতের আগুন তার ভিতরে দাউ দাউ করে জ্বলতে থাকবে। সুপ্রিয় দর্শক, এইবারে আয়াতে কারিমার আমল কাজটা আপনি কিভাবে করবেন?
আমি আপনাকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতে কারিমা কেবলমাত্র 7 দিন সাধনা আমল আপনাকে করতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ পড়ুন। সত্য কথা, খাদ্যটা হালাল খাদ্য, শুদ্ধ খাদ্য খান, খেয়ে আপনি আমল করেন। যে 7 দিন আপনি আমলটা করবেন, নিরামিষে খাবেন, মাছ গোশ খাবেন না, নিরামিষে খান। রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যাবে, আপনি অজু করে পাক সাফ কাপড় পরে নামাজের পাটিতে বসে আয়াতে কারিমা 1001 বার পড়েন। রসুল মিনান ফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কতবার? 1001 বার। মাত্র 7 দিন আপনি আমলটা করেন। করার পরে 7 দিন যখন হয়ে যাবে, আপনি বাজার থেকে একটা সরমা কিনে আনুন, যে সরমা যে কালিটা চোখে দেওয়া হয়, এই সরমা, এই কালি, এই চোখে দেওয়া সব কালি সরমাটা কিনে এনে আপনি বাড়িতে রাখুন। যে কোনো টাইম, যে কোনো সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরে রসুল মিনান ফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। একবার পরে না, যাকে বশ করতে যাচ্ছেন সে যদি ছেলে হয়, সেই ছেলের নাম, ছেলের বাপের নাম, আলা হুব্বু, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, সরমায় কালিতে ফুঁ দেন। যদি কোনো ছেলে কোনো মেয়ের জন্য করে, সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আলা হুব্বু, ছেলের নাম, ছেলের বাপের নাম, একবার পড়েন, সরমায় ফুঁ দেন। কতবার পড়বেন? মাত্র 70 বার। 70 বার এই আয়াতে কারিমাটা আপনি ওই কালিতে সরমায় পড়ে ফুঁ দেন। ফুঁ দেওয়ার পরে বাড়িতে যখন আপনি আপনার প্রেমিকের সাথে সাক্ষাৎ করতে যাবেন, দেখা করতে যাবেন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে আপনি কালিটা চোখে দিয়ে দেন, দুই চোখে দিয়ে আপনি সোজা আপনার প্রেমিকের কাছে চলে যান। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, ভালোবাসতে যাচ্ছেন, সে হতে পারে গ্রামের কোনো বৌদি, হতে পারে গ্রামের কোনো মেয়ে, হতে পারে স্কুল কলেজ ইউনিভার্সিটির কোনো মেয়ে, কোনো ছেলে, আপনি যেখানে কাজে কর্মরত আছেন সেখানকার কোনো ছেলে, কোনো মেয়ে, আপনি যে কাউকে বশ করার জন্য আপনি চোখে কালিটা চোখে দিয়ে শুধুমাত্র তার সামনে গিয়ে দাঁড়াবে। সে যদি আপনার চোখের দিকে, কালির দিকে একটা বার তাকায়, ইনশাআল্লাহুল আজিজ, আর আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ ক্ষমতা নেই আপনার প্রেমিক যাকে বশ করতে চাচ্ছেন তাকে ধরে রাখবে, আটকে রাখবে। সে আপনার জন্য পাগল অস্থির, শুধু আপনার চেহারার দিকে তাকাবে, তার অন্তরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে, প্রেম ভালোবাসার আগুন তার অন্তরের ভিতর জ্বলবে, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এ কাজটা আপনি অবৈধভাবে করবেন না। যদিও অবৈধভাবে করেন আপনার কাজ হয়ে যাবে, একিন বিশ্বাস নিয়ে কাজ করলে কাজ হবে, কিন্তু আপনি অবৈধভাবে করেছেন বলে আপনি গুনাহগার হবেন, আপনি দায়ী হবেন।
আর এই কাজটা যদি আপনি একিন বিশ্বাস এতমিনান যে আমি বিবাহ করব, দাম্পত্য জীবনটা সুখীময় হবে, এইরকম মনোভাব একিন বিশ্বাস নিয়ে যদি কাজ করেন 100% আপনার কাজ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলনায় কাজটা করার জন্য অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেওয়ার জন্য আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই ভিডিওটা 10 জনকে শেয়ার করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, লম্বা চলনায় আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।